আসসালামু আলাইকুম everyone, how are you all? Hope you all are fit as a fiddle by the grace of Almighty Allah. শূন্য থেকে ইংরেজি শিক্ষার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Rifat Hossain, the founder and C E O of Rifat's English Care as well as chief instructor of Rifat's English Care. প্রথমে শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে, শূন্য থেকে ইংরেজি শিক্ষার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনের আরও একটি ক্লাসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। Today in this class, uh, we are going to learn a new questions making pattern. So look at the board. I have written this questions making pattern and how can we make uh, lots of questions by using this questions pattern. So look at the board. How are you? আমরা সবাই এটার বাংলা অর্থ জানি, এটি খুব ইজি। আমরা সবাই বলতে পারি যে তুমি কেমন আছো। How are you? তুমি কেমন আছো। যদি আপনাকে প্রশ্ন করা হয় তোমার বাবা কেমন আছে, তোমার ভাই কেমন আছে, সে কেমন আছে, রহিম কেমন আছে, করিম কেমন আছে, সুমন কেমন আছে, এক্ষেত্রে হয়তোবা অনেকেই উত্তর দিতে পারবো, আবার অনেকে উত্তর দিতে পারবো না। আমরা যারা উত্তর দিতে পারবো না মূলত তাদের জন্য আজকের এই ক্লাসটি। I hope you will get some new things from this class, so keep watching. So how are you এর বাংলা অর্থ হচ্ছে তুমি কেমন আছো, তুমি কেমন আছো। যদি বলা হয় সে কেমন আছে, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে how is he, অথবা যদি বলা হয় তোমার ভাই কেমন আছে, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে how is your brother, how is your brother. He, she, Suman, your friend, সবগুলো সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এবং আমরা জানি যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে টু বি ভার্ব অথবা অক্সিলারি ভার্ব is ব্যবহার করা হয়। এই জন্য আমরা এখানে ইজ ব্যবহার করেছি। How is he, সে কেমন আছে। How is she, সে কেমন আছে। How is Suman, Suman কেমন আছে। How is your friend, তোমার বন্ধু কেমন আছে। আমি এখানে কিছু সাবজেক্টিভ ফর্ম লিখেছি, আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন, শত শত কোশ্চিন তৈরি করতে পারবেন এবং কাউকে জিজ্ঞাসা করতে পারবেন যে তোমার ভাই কেমন আছে, তোমার বোন কেমন আছে। যেমন how is your father, তোমার বাবা কেমন আছে। How is your mother, তোমার মা কেমন আছে। How is your sister, তোমার বোন কেমন আছে। How is your brother, তোমার ভাই কেমন আছে। এখানে একটি বিষয় লক্ষণীয়, how are you, এক্ষেত্রে আমরা সবাই উত্তরটা দিতে পারি। আমরা অ্যান্সার নাম্বার ওয়ান অনুযায়ী ওয়ান অনুযায়ী উত্তর দিয়ে থাকি, যেমন I am fine, I am well, I am delighted, I am amused. যদি আপনাকে প্রশ্ন করা হয় how is he, সে কেমন আছে, অন্য একজন সম্পর্কে কিছু জানতে চাওয়া হয়, সেক্ষেত্রে আপনাকে উত্তর দিতে হবে he is fine অথবা she is fine. অথবা যদি সুমন দ্বারা প্রশ্ন করা হয় how is Suman, Suman কেন কেমন আছে। How is Rahim, রহিম কেমন আছে। How is your how is Karim, Karim Karim কেমন আছে, সেক্ষেত্রে বলতে হবে Suman is fine, Rahim is fine, Rahim is well, Rahim is fantastic. সেক্ষেত্রে আপনাকে এরকমভাবে অ্যান্সার নাম্বার দুই অনুযায়ী উত্তর দিতে হবে। যদি আপনাকে প্রশ্ন করা হয় how is your friend, তো আপনার বন্ধুর সম্পর্কে জিজ্ঞাসা করা হয় অথবা আপনার বাবা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, আপনার মা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, আপনার বোন সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, যেমন how is your father, how is your brother, how is your sister, তোমার বোন কেমন আছে, সেক্ষেত্রে অ্যান্সার নাম্বার থ্রি অনুযায়ী উত্তর করতে হবে, যেমন my friend is fine, my friend is fine, my friend is fantastic, my friend is well, অথবা my father is well, my father is delighted, my mother is delighted, my mother is fantastic. অথবা আপনি বলতেই পারেন he is fine. যদি বলা হয় how is your friend, আপনি বলতে পারেন he is fine, he is delighted, he is um, Uh, he is amused, he is fantastic. So এরকমভাবে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন, শত শত প্রশ্ন তৈরি করতে পারবেন এবং কাউকে জিজ্ঞাসা করতে পারেন। I hope after watching this class you will be able to make this type of questions. So আপনি এরকমভাবে শত শত প্রশ্ন তৈরি করতে পারবেন এবং উত্তর দিতে পারবেন। So it I hope it will be very interesting class for you and it will be help for improving your spoken English. So keep watching as well as learn English easily with Rifat's English Care. আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Rifat's English Care সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।